আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছে আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। মুক্তির এক মাস পর দেশে ফিরলেন ২৩ নাবিক, স্বজনদের আনন্দ অশ্রুতে সিক্ত চট্টগ্রাম বন্দর।
অলমাটি আল্লাহকে ধন্যবাদ দিতে হয়।
আমাদের সারা দেশবাসীর প্রতি অবশ্যই কৃতজ্ঞ, সবাই আমাদের জন্য অনেক দোয়া করছে।
কোম্পানি আসলে অনেক দ্রুত কাজ করছে।
2 মাস অনেক ইয়েতে ছিলাম আর কি, মানে আজকে মানে দ্বিতীয়বার মানে নতুনভাবে জন্ম হচ্ছি আর কি, এরকম লাগতেছে, খুব ভালো লাগতেছে।
৩ দিনের সফরে ঢাকায় ডোনাল্ড লু, তার সফর নিয়ে মাতামাতির কিছু নেই, মন্তব্য কাদেরের। কন্ডেম সেল নিয়ে হাইকোর্টের রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের আবেদন, আগামীকাল শুনানি। শান্তকে অধিনায়ক করে টি-20 বিশ্বকাপের বাংলাদেশ দল ঘোষণা ডেপুটি তাসকিন। অবশেষে সকল উদ্বেগ উৎকণ্ঠার অবসান ঘটিয়ে পরিবারের কাছে ফিরে এলেন এমভি আবদুল্লাহর ২৩ নাবিক। মঙ্গলবার বিকেলে লাইটারেজ জাহাজে চট্টগ্রাম বন্দরে পৌঁছান তারা। এ সময় নাবিকদের বরণ করে নেয় বন্দর কর্তৃপক্ষ।
সন্তানদের বুকে জড়িয়ে এভাবেই আবেগ আপ্লুত হয়ে পড়েন নাবিক নুরুদ্দিন ও সেকেন্ড অফিসার আতিকুল্লাহ খান।
আমার ওয়াইফ প্রেগনেন্ট ছিল, সো তার সাপোর্ট দরকার ছিল, সো তাকে এই মুহূর্তে এই পরিস্থিতিতে খবরটা কিভাবে দিব, সবসময় ওদের দেখাতাম যে না আমরা ভালো আছি। এখন অনেক বেশি খুশি, অনেক বেশি খুশি।
অনিশ্চিত এক পরিস্থিতি থেকে পরিবারের কাছে ফিরতে পেরে খুশি নাবিকরা।
আমি সবার প্রথমে গিয়ে আমার মাকে জড়িয়ে ধরবো। আমার মা আমার জন্য খুবই টেনশনে ছিলেন। অলমাটি আল্লাহকে ধন্যবাদ দিতে হয়।
আমাদের সারা দেশবাসীর প্রতি অবশ্যই কৃতজ্ঞ, সবাই আমাদের জন্য অনেক দোয়া করছে।
অধীর অপেক্ষার পর আনন্দের বন্যায় ভাসছে তাদের স্বজনরা।
আসলে ওইটা তো অনেক রিস্ক একটা ব্যাপার ছিল যে বেঁচে ফিরবে কিনা বা অনেক কিছুই মনের মধ্যে চলতেছিল। যাক, কোম্পানি আসলে অনেক দ্রুত কাজ করছে।
2 মাস অনেক ইয়েতে ছিলাম আর কি, মানে আজকে মানে দ্বিতীয়বার মানে নতুনভাবে জন্ম হচ্ছি আর কি, এরকম লাগতেছে, খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
ভালো লাগছে এবং খুবই আমরা আনন্দিত এবং খুশি।
জিম্মি দশায় থেকে মনোবল ঠিক রেখে ফিরে আসা সহজ ছিল না বলে জানালেন এমভি আবদুল্লাহর ক্যাপ্টেন।
একটা জাহাজ পাওয়া যাবে, কার্গোগুলো পাওয়া যাবে, বাট একটা প্রাণ কোটি টাকার কার্গো, কোটি টাকার জাহাজ দিয়ে একটা প্রাণ পাবো না।
মঙ্গলবার বিকেল 4টায় এসআর শিপিং এর লাইটারেজ জাহাজ জাহানমণি 3 বন্দরের জেটিতে ভিড়লে নাবিকদের বরণ করে নেন সিটি মেয়র ও কেএসআরএম কর্তৃপক্ষ।
আসলে আমরা সবাই খুবই ইমোশনাল যে 2 মাসের একটা শঙ্কা, উৎকণ্ঠার একটা এপিসোড আজকে শেষ হচ্ছে। তো ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে এরকম আর কখনো কোনো কিছু ফেস করতে কাউকে হবে না।
গত ১২ মার্চ ভারত মহাসাগর থেকে ২৩ নাবিক সহ বাংলাদেশি জাহাজটি ছিনতাই করে সোমালিয়ার জলদস্যুরা। পরে ১৩ এপ্রিল মুক্ত হন তারা।
দীর্ঘ অপেক্ষার পর এমভি আবদুল্লাহ ২৩ জন নাবিক তারা দেশে ফিরে এসে আজকে তারা পরিবার পরিজনের সাথে তাদের ঘরে ফিরে যাচ্ছে। তাদের সাথে সাথে সংশ্লিষ্ট সকলে আশা করছেন সাগরে যেন নাবিকদের যাত্রা সবসময় নিরাপদ থাকে, সেই নিরাপত্তা ব্যবস্থার জন্য সংশ্লিষ্ট সকলে যেন সবসময় সেটি নজরদারি করেন। চট্টগ্রামের এনসিটি কন্টেনার টার্মিনাল থেকে রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
3 দিনের সফরে ঢাকায় এসেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। সকালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে লুকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আমেরিকা অনুবিভাগের মহাপরিচালক খন্দকার মাসুদুল আলম। বিকেলে নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে এক মতবিনিময় সভায় অংশ নেন তিনি। রাতে প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের বাসায় নৈশ ভোজে অংশ নেন লু। এখন তাদের বৈঠক চলছে। বুধবার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ এবং পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী। ডোনাল্ড লু একজন সহকারী মন্ত্রী। তার সফর নিয়ে মাতামাতির কিছু নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মঙ্গলবার সচিবালয়ে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। আর বস্ত্র পাটমন্ত্রী জানান, ডোনাল্ড লু সরকারের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য সফরে এসেছেন।
সচিবালয়ে প্রেস ব্রিফিং করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রাজনীতি, মেগা প্রকল্প, বিএনপি নানা ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন তিনি। কথা বলেন ডোনাল্ড লুর সফর নিয়েও।
একজন সহকারী পররাষ্ট্রমন্ত্রী, তাকে নিয়ে বাংলাদেশে তো মাতামাতি করবে, তার প্রয়োজনে সে আসছে, তাদের এজেন্ডা আছে, এজেন্ডা আছে এখানে। সম্পর্ক যখন তাকে সম্পর্কের বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা থাকে, তো সেটা তারা করতে আসছে। আমরা দাওয়াত করে কাউকে আনছি, কোনো প্রকার স্যাংশন, ভিসা নীতি এগুলো আমরা কেয়ার করি।
ওবায়দুল কাদের জানান, বিএনপি আন্দোলনের কোনো ইস্যু না পেয়েই ভারত বিরোধিতা করছে।
বিএনপি এখন আসলে সব হারিয়ে খড়কুটো ধরে বাঁচতে চায়। এটা খড়কুটো ধরে বাঁচার মতো, তাদের আসলে কোনো ইস্যু নেই।
এখন ভারতীয় পণ্যকে ইস্যু হিসেবে বেছে নিয়েছে, এটা নন ইস্যু।
এদিকে সচিবালয়ে বস্ত্র ও পাটমন্ত্রী বলেন, মার্কিন সহকারী মন্ত্রীর সফর দেশটির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও জোরদার করবে।
উনি আসছেন আমাদের সরকারের সাথে, জনগণের সরকার শেখ হাসিনার সরকারের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক করার জন্যই।
তিনি বলেন, সংসদ নির্বাচনের আগে ডোনাল্ড লুর সফরের পর বিএনপি ভেবেছিল যুক্তরাষ্ট্র তাদের ক্ষমতায় বসাবে। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ইসরায়েলের আন্তর্জাতিক এজেন্টের সাথে যুক্ত হয়ে বিএনপি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। এ বিষয়ে সুনির্দিষ্ট প্রমাণ আছে বলেও দাবি করেছেন তিনি। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়কে ফিলিস্তিনের গণহত্যা ও বিএনপির ষড়যন্ত্রের বিরুদ্ধে এক মানববন্ধন অনুষ্ঠানে তিনি এই দাবি করেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশে ফিলিস্তিনে নিপীড়ন বন্ধে যখন বিক্ষোভ হচ্ছে, তখনও বিএনপি ও তাদের মিত্ররা ইসরায়েলের আগ্রাসন নিয়ে কোনো মন্তব্য করছে না। বিএনপি ফিলিস্তিনের পক্ষে না দাঁড়িয়ে ইসরায়েলের দোসর হয়ে কাজ করছে বলেও মন্তব্য করেন পররাষ্ট্রমন্ত্রী।
গত নির্বাচনে তাদের পরিকল্পনা ভেস্তে যাওয়ার পর এখন আন্তর্জাতিক ইসরায়েলি লবির সাথে তারা যুক্ত হয়েছে। আন্তর্জাতিক ইসরায়েলি লবির সাথে যুক্ত হয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করেছে। আমাদের কাছে তথ্য প্রমাণ আছে।
চূড়ান্ত আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের কারাগারের কন্ডেম সেলে রাখা যাবে না। হাইকোর্টের এমন রায় স্থগিত চেয়ে আপিল করেছে রাষ্ট্রপক্ষ। মঙ্গলবার অ্যাটর্নি জেনারেলের কার্যালয় থেকে করা আবেদনের শুনানি হবে কাল বুধবার।
ফৌজদারি মামলায় প্রাথমিক রায়ে কোনো আসামির মৃত্যুদণ্ডাদেশ হলে কারাগারের কন্ডেম সেলে রাখা হয়। ২০২২ সালের হিসাব অনুযায়ী দেশের কারাগারগুলোর কন্ডেম সেলে ২,৫৫৬ জন রয়েছে। মামলার চূড়ান্ত নিষ্পত্তি হতে দীর্ঘ সময় লেগে যাওয়ায় তাদেরকে বছরের পর বছর নির্জন কক্ষে থাকতে হচ্ছে। এমন বাস্তবতায় কন্ডেম সেলে থাকা তিন আসামি চূড়ান্ত রায়ের আগে তাদেরকে নির্জন কক্ষে রাখার বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন। প্রাথমিক শুনানি শেষে রুল জারি করে আদালত। সোমবার বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি মোহাম্মদ বজলুর রহমানের বেঞ্চ রায় দেয়। ওই রায় স্থগিত চেয়ে মঙ্গলবার রাষ্ট্রপক্ষ থেকে আবেদন জানানো হয় আপিল বিভাগে। শুনানি হবে বুধবার, এমনটি জানান অ্যাটর্নি জেনারেল।
আমাদের আবেদন হবে যে যেহেতু উনি রায় কতগুলো ডাইরেকশন দিয়েছেন, সেই ডাইরেকশনটা স্টে রাখার জন্য, যার মধ্যে আছে যে নতুন আইনে পরিবর্তন আনার সময় এগুলো সংযুক্ত করতে হবে। রাষ্ট্রপতির কাছে যদি কেউ আবেদন করে সেটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাকে দণ্ডপ্রাপ্ত ব্যক্তি বলা যাবে না।
তিনি জানান, সাজাপ্রাপ্ত আসামিরা অন্যান্য আসামির মতো জামিন পেলে পালিয়ে যাওয়ার শঙ্কা আছে।
মৃত্যুদণ্ডাদেশ যার থাকে আমাদের দেশে এখন পর্যন্ত এটা আমি শুনি নাই কোনো অ্যাপ্লিকেশন হয়েছে। কেউ যদি মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত হয়, তাকে জামিন দেওয়া হয়, তো এদের অধিকাংশ ক্ষেত্রে কিন্তু পালিয়ে যাবে।
অ্যাটর্নি জেনারেল জানান, হাইকোর্টের রায়ে আইন পরিবর্তনের বিষয় উঠে এসেছে, যা আপিল বিভাগে নিষ্পত্তি হওয়া দরকার। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ব্যবসা করতে গিয়ে অনেক ক্ষেত্রেই ব্যবসায়ীরা ভোগান্তির শিকার হচ্ছেন বলে অভিযোগ করেছেন এফবিসিসিআই সভাপতি মাহবুবুল আলম। আর বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু জানিয়েছেন, দেশের ক্ষুদ্র ও মাঝারি খাতের উদ্যোক্তাদের জন্য ব্যবসা সহজ করার উদ্যোগ নিয়েছে সরকার। মঙ্গলবার রাজধানীতে এক সেমিনারে এই মন্তব্য করেন তারা।
দেশে ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাত ক্রমেই সম্প্রসারিত হচ্ছে, তৈরি হচ্ছে নতুন উদ্যোক্তা। তবে প্রতিনিয়ত নানা চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে ব্যবসায়ীদের।
এখান থেকে উত্তরণ আসলে কিভাবে হতে পারে?
সিপিডি, এফবিসিসিআই ও জেআইজেড এর আয়োজনে মঙ্গলবার রাজধানীর মতিঝিলে এফবিসিসিআই কার্যালয়ে ব্যবসা বাণিজ্য সংক্রান্ত বাধা ও সম্ভাব্য সমাধান শীর্ষক সেমিনারে এসব বিষয় উঠে আসে।
ব্যাংক ট্যাক্স আহরণ ক্ষেত্রের জটিলতা এবং হয়রানিমূলক যে পরিস্থিতি, সেখান থেকে আমাদের উদ্ধার করতে হবে।
আমি যতদূর জানি সেন্ট্রাল ব্যাংক থেকে 25 লাখ টাকা পর্যন্ত ইন্টারেস্ট ফ্রি লোন পাওয়া যায়, কিন্তু প্রসিডিউরের জায়গাতে এমন কিছু জটিলতা রয়েছে যে অধিকাংশ ক্ষেত্রে বিজনেসম্যানরা সেই লোন অ্যাভেল করতে পারেন না।
জার্মানি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি গন্তব্য উল্লেখ করে জার্মানি দূতাবাসের উপপ্রধান বলেন, বাংলাদেশে অনেক মেধাবী কর্মী থাকলেও জার্মান বিনিয়োগকারীদের জন্য এই দেশ এখনও অতটা আকর্ষণীয় হয়ে উঠতে পারেনি।
Growth of German companies in Bangladesh by more than 20% compared to when I began 2 years ago.
জার্মানির অনেক কোম্পানি নিজেরা ঠিক করেছে কিভাবে চীনের ওপর নির্ভরশীলতা কমানো যায়।
And we can do much more.
জার্মানিতে এই নীতি China plus one হিসেবে পরিচিত।
I'm bringing two more new economic big delegations from Germany this year.
অর্থাৎ Germany উৎপাদনের নতুন কেন্দ্র খুঁজছে, চীন থেকে সরে আসতে চাচ্ছে।
And we have invited, together with the Indian government, Honorable Minister, to join our biggest worldwide conference on economy that will
Bangladesh সেই plus one, এমনকি তার চেয়ে বেশি কিছু হতে পারে।
দেশি বিদেশি ব্যবসায়ী সহ দেশের ক্ষুদ্র ও মাঝারি খাতের উদ্যোক্তাদের জন্য ব্যবসা সহজ করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী।
ব্যবসাগুলি যাতে সহজে করতে পারে, ইনকর্পোরেশন থেকে আরম্ভ করে সবকিছু কিন্তু আমরা সহজ করার ব্যবস্থা করতেছি।
নির্দিষ্ট কোনো দেশের উপর গুরুত্ব না দিয়ে আমদানি রপ্তানির উপর গুরুত্ব আরোপ করা হচ্ছে বলেও জানান তিনি।
শুধুমাত্র প্রবলেম নিয়ে আসবেন না, সাথে সলিউশন নিয়ে আসবেন।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সবচেয়ে বড় কথা।
দর্শক, সংবাদের শেষ অংশে থাকছে কান চলচ্চিত্র উৎসব নিয়ে একটি প্রতিবেদন। যাচ্ছি পরের খবরে। আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। বছর জুড়ে পারফর্ম করা ক্রিকেটাররাই দলে জায়গা পেয়েছেন। তবে চোটে পড়া তাসকিনকে সহ অধিনায়ক এবং অফ ফর্মে থাকা লিটন দাসকে দলে রাখা প্রশ্নের জন্ম দিয়েছে।
প্লেয়ার কেন জাতীয় দলে, সেই জায়গায় যদি বলেন তাহলে সেই জায়গায় তার জায়গায় রিপ্লেসমেন্ট কে হতে পারতো, তাহলে সেটা আমাদের জন্য উপকার হয়। মানে একটা অর্ধেক অংশ যদি না বলেন, আবার এই খেলোয়াড় বাদ কেন নেওয়া হয়নি কেন, তাহলে নিলে আমি কার জায়গায় নিতাম 15 জনে, কাইন্ডলি ওই জায়গাটাকে I seek some advice from you.
দায়িত্ব নেওয়ার পর প্রথম বড় অ্যাসাইনমেন্টেই এভাবে গণমাধ্যমের প্রতি বাউন্সার ছুড়ে দিলেন প্রধান নির্বাচক কাজী আশরাফ হোসেন। এটি ছাড়া নির্ধারিত সময়ের প্রায় ঘণ্টাখানেক দেরিতে শুরু হওয়া সংবাদ সম্মেলনে তেমন বড় কোনো চমক ছিল না। গেল বছরখানেক ধরে নিয়মিত পারফর্ম করা ক্রিকেটাররা প্রায় সবাই যাচ্ছেন আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশের জার্সি গায়ে। তবে সবচেয়ে বড় চমক ছিল এখনও ফিট হতে না পারা তাসকিনকেই সহ অধিনায়কের দায়িত্ব দেয়া।
এটা বিসিবির সিদ্ধান্ত, বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে আমাদেরকে অবহিত করা হয়েছে যে তারা ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন হিসাবে তাসকিন আহমেদকে নির্বাচিত করেছে। ডেফিনেটলি উনি একজন আরেক জেনারেশনের উদীয়মান একজন খেলোয়াড়, আরেকটি ডিপার্টমেন্টকে লিড করছে এবং দীর্ঘদিন ধরে জাতীয় দলের হয়ে খেলছে বিভিন্ন ফর্মেটে, তো সেজন্য তাকে হয়তো ডিজার্ভিং ক্যান্ডিডেট মনে করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সে কারণেই তাকে এটা নির্বাচন করা হয়েছে।
বিপিএল আর ঢাকা প্রিমিয়ার ক্রিকেটে দুর্দান্ত পারফর্ম করার পরও মূলত ডেথ ওভারে দলের চাহিদা মাফিক বল করতে না পারার মাসুল দিয়েই বিশ্বকাপ থেকে বাদ পড়লেন পেসার সাইফুদ্দিন। তবে অভিজ্ঞতা আর উইকেট কিপিংয়ের দক্ষতার কারণেই দীর্ঘদিন ধরে ফর্মহীন থেকেও দলে জায়গা ধরে রেখেছেন লিটন দাস।
আমাদের লিটনকে রিপ্লেস করতে গেলে তার উইকেট কিপিং অ্যাবিলিটিটাও সেখানে এসছে, কারণ আমাকে দুটো উইকেট কিপার নিয়ে যেতেই হবে এবং কনকাশনের ব্যাপারগুলো আপনারা সবাই জানেন। আর সেকেন্ডলি যে পার্টিকুলার জায়গায় আমাদেরকে সাইফুদ্দিনকে দরকার হতো, সেই পার্টিকুলার জায়গায় সেই অ্যাসপেক্টে সে কতটুকু করতে পারে, ডেলিভার করতে পারে, সেটাই আমরা পরখ করে দেখেছি। কোনো কোনো জায়গায় আমাদের মনে হয়েছে যে Saifuddin could have done little better. তার শর্ট পিচ বলগুলো আমাদের ভালো লাগেনি, মাথার উপর দিয়ে গেছে, কিছু কিছু শর্ট পিচ বল পায়ের সামনে পড়েছে। সো আমি একটা জাতীয় দলের খেলোয়াড়কে কেন বাদ দিয়েছি এত এত এলাবোরেটলি বলতে চাই না।
15 সদস্যের চূড়ান্ত দলের বাইরে স্ট্যান্ড বাই হিসাবে দলের সাথে থাকবেন পেসার হাসান মাহমুদ ও অলরাউন্ডার আফিফ হোসেন। এর মধ্যে তাসকিনের চোটের কারণে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে মূল একাদশেও খেলতে পারেন Hasan Mahmud.
Thank you very much.
Tawsia Islam, Deepto sports.
রাজধানীর মহাখালী বাসস্ট্যান্ডের আশেপাশে অবৈধভাবে যেসব গাড়ি পার্কিং করা থাকে তাদের বিষয়েও আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। দুপুরে ট্রাফিক ব্যবস্থাপনা ও রোড সেফটি নিয়ে আহসানুল্লাহ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক সেমিনারে সচেতনতামূলক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা জানান তিনি।
অবৈধ, রাস্তার ভিতরে কেউ গাড়ি পার্ক করে রাখতে পারে না, কিন্তু বাস্তবতা চিন্তা করে আমরা বলেছি যে এখানে আপাতত এক লাইনে গাড়ি পার্ক করা হবে এবং এই এক লাইনে গাড়ি পার্ক করার জন্য যতটা গাড়ি আসার সুযোগ আছে এখানে সেই ততটাই এখানে আসবে, আর বাদ বাকিটা অন্য কোথাও থাকবে, অন্য কোনো রাস্তা হোক মাঠ।
ফেনী শহরে দিন দিন বাড়ছে কিশোর গ্যাংয়ের তৎপরতা। মারামারি, মাদক সেবন, ইফটিজিং সহ নানা অপরাধে জড়াচ্ছে কিশোররা। গত মাসে গ্রেপ্তার করা হয়েছে ৮ জনকে।
ফেনী শহরে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য ভয়ানক রূপ নিয়েছে। শহরের বিভিন্ন এলাকায় এসব গ্রুপ দাপিয়ে বেড়ায়, জড়াচ্ছে মারামারি সহ নানা অপরাধে। পুলিশ জানায়, MDB 360 degree, LSKB 7 star, 9 star সহ অন্তত 22টি গ্যাং শহরে সক্রিয় রয়েছে। এগুলোর বেশিরভাগ সদস্যই স্কুল কলেজের শিক্ষার্থী। এসব গ্যাংয়ের নিরাপদ আস্তানা ফেনীর বিভিন্ন মার্কেটের নিরিবিলি জায়গা। তাদের কর্মকাণ্ডে অতিষ্ঠ স্থানীয়রা।
হয়তো আমি আজকে একজন মেয়ে আসতেছি, আমি কিছু প্রতিবাদ করতে পারবো না, দিন দিন তো এটা বৃদ্ধি পাচ্ছে।
এখন বর্তমানে এই জিনিসটা খুবই আতঙ্কের মধ্যে ছড়িয়েছে।
বিপথে যাওয়া এসব কিশোরকে নিয়ে উদ্বিগ্ন শিক্ষক ও অভিভাবকরা।
আমাদের বর্তমান সমাজে দিন দিন যে কিশোর গ্যাং এবং ইভটিজিংয়ের যে সমস্যাটি প্রকোপ হারে বেড়ে যাচ্ছে।
বাচ্চাটা যে আমি স্কুলে পাঠাচ্ছি, আমার বাচ্চাটা যে ফিরে আসবে কিংবা আমার বাচ্চাটা যে কোনো ইভটিজিংয়ের তা ইয়েতে পড়বে না, যে ইভটিজিং হবে না কিংবা কিশোর গ্যাংয়ে যোগ দিবে না, এটা নিয়ে আমি খুব বেশি চিন্তিত।
কিশোরদের গ্যাং থেকে দূরে রাখতে শিক্ষা প্রতিষ্ঠানে কাউন্সেলিংয়ের ব্যবস্থা করা হচ্ছে বলে জানায় পুলিশ।
কাউন্সিলিং করে বা বিভিন্ন সচেতনতা করা হয় যে তারা যেন কোনোভাবেই কিশোররা যেন লেখাপড়ার বাইরে বা স্কুল বা তাদের যদি কোথাও কোচিং থাকে তার বাইরে যেন তারা কোথাও বাইরে আড্ডা দিয়ে বা কোথাও সমবেত হয়ে কোনো জন্য অপরাধে যদি যেতে না পারে, জন্য আমরা স্কুল কলেজে ক্যাম্পেইন করি। কিশোররা বাইরে কোথাও সংগঠিত হচ্ছে এরকম কোনো তথ্য পেলে আমরা তাদেরকে এনে কাউন্সিলিং করি যে তারা যেন ভবিষ্যতে এ ধরনের কোনো অপরাধের সঙ্গে জড়িয়ে যেতে না পারে।
পরিস্থিতি মোকাবেলায় শিশু কিশোর আইন সংশোধন করা দরকার বলে মনে করেন এই আইনজীবী।
কিশোররা যেভাবে অপরাধে জড়াচ্ছে সেই হিসাবে আসলে তাদের শাস্তির ব্যবস্থা নাই। দুষ্টের দমন শিষ্টের লালনের জন্য আইনটারও পরিবর্তন হওয়া উচিত।
একসময় কিশোর গ্যাংয়ের অস্তিত্ব ঢাকা ও চট্টগ্রাম শহরে সীমাবদ্ধ থাকলেও এখন তা জেলা পর্যায়ে ছড়িয়ে গেছে। দীপ্ত বার্তাকক্ষ।
ভাষা সৈনিক, শিক্ষাবিদ ও নাট্যদল পদাতিকের আজীবন সভাপতি প্রয়াত নাট্যজন সৈয়দ বদরুদ্দিন হোসেনের ১০১তম জন্মদিন উপলক্ষে ৪ দিনব্যাপী নাট্যোৎসব ও স্মারক সম্মাননা উৎসবের আয়োজন করেছে পদাতিক নাট্য সংসদ। মঙ্গলবার বিকেলে সংবাদ সম্মেলনে এই কথা জানানো হয়। ১৬ মে থেকে ১৯ মে পর্যন্ত ৪ দিন রাজধানীর শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার মূল মঞ্চ, এক্সপেরিমেন্টাল হল ও স্টুডিও থিয়েটারে মঞ্চস্থ হবে দেশের ৮টি এবং ভারতের ২টি দলের নাটক। ২০১০ সাল থেকে প্রতি বছর এই উৎসবের আয়োজন করে আসছে দলটি। এবার নাট্যজন আবুল হায়াত এবং প্রয়াত মান্নান হীরাকে মরণোত্তর স্মারক সম্মাননা দেয়া হবে।
গাজার একটি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ১৪ জন নিহত হয়েছে। হামলায় আহত হয়েছে আরও অনেকে। গাজার মধ্যাঞ্চলীয় নুসাইরাত শরণার্থী শিবিরের একটি ভবনে এই হামলা চালায় ইসরায়েল। নিহতদের মধ্যে শিশুও রয়েছে। গাজায় বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলা বন্ধের আহ্বান জানিয়েছে ইউনিসেফ। বিশেষ করে শিশুদের নির্বিচারে হত্যা বন্ধ করারও আহ্বান জানায় জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থাটি। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত অক্টোবর থেকে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা ৩৫,০৯১ জনে পৌঁছেছে। পর্দা উঠল কান চলচ্চিত্র উৎসবের ৭৭তম আসরের। চলচ্চিত্র দুনিয়ার অন্যতম মর্যাদাপূর্ণ এই আসর চলবে ২৫ মে পর্যন্ত। কান চলচ্চিত্র উৎসবে অংশ নিতে এরই মধ্যে ফ্রান্সে জড়ো হয়েছেন বিশ্বের খ্যাতনামা তারকারা।
প্রতি বছর ফ্রান্সের দক্ষিণ উপকূলীয় শহর কানে বসে চলচ্চিত্র দুনিয়ার অত্যন্ত মর্যাদাপূর্ণ আসর কান চলচ্চিত্র উৎসব। সেই ধারাবাহিকতায় এবার ফ্রান্সের প্যালে the festival ভবনের গ্র্যান্ড থিয়েটার লুমিয়েরেতে বসছে ৭৭তম আসর। জমকালো এই আয়োজনে অংশ নিতে কান শহরে জড়ো হচ্ছেন বিশ্বের সব জনপ্রিয় চলচ্চিত্র তারকা। এবারও থাকছে নতুন ও ধ্রুপদী চলচ্চিত্র প্রদর্শনী, তারকা খচিত সংবাদ সম্মেলন, ঝলমলে পার্টি সহ চমকপ্রদ সব আয়োজন। এবার সাড়া ফেলতে পারে জর্জ মিলারের বহুল আলোচিত Furious a Mad Max saga. তালিকায় আছে কেভিন কস্টনারের হরাইজন অ্যান আমেরিকান সাগা। এর প্রথম পর্বের ওয়ার্ল্ড প্রিমিয়ার হবে ১৯ মে। দুই পর্বের ছবিটি ওয়ার্নার ব্রাদার্স মুক্তি দেবে ২৮ জুন ও ১৬ আগস্ট। নবীনদের মধ্যে উল্লেখযোগ্য ভারতের পায়েল কাপাডিয়ার All We Imagine as Light. এর মাধ্যমে দীর্ঘ ৩০ বছর পর কোনো ভারতীয় চলচ্চিত্র মূল প্রতিযোগিতায় জায়গা পেয়ে স্বর্ণপামের জন্য মনোনীত হল। প্রতি বছর ভারতীয় তারকারা কান উৎসবে হাজির হন, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। ঐশ্বরিয়া রায় বচ্চন এবং অদিতি রাও হায়দারি বিশ্ববিখ্যাত প্রসাধন ব্র্যান্ড লরিয়েলের শুভেচ্ছাদূত হিসেবে লাল গালিচায় হাঁটবেন। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। নিটল টাটা সংবাদ শিরোনাম জানাবো আরও একবার। মুক্তির এক মাস পর দেশে ফিরলেন ২৩ নাবিক, স্বজনদের আনন্দ অশ্রুতে সিক্ত চট্টগ্রাম বন্দর। ৩ দিনের সফরে ঢাকায় ডোনাল্ড লু, তার সফর নিয়ে মাতামাতির কিছু নেই মন্তব্য কাদেরের। কন্ডেম সেল নিয়ে হাইকোর্টের রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের আবেদন, আগামীকাল শুনানি। শান্তকে অধিনায়ক করে টি-20 বিশ্বকাপের বাংলাদেশ দল ঘোষণা ডেপুটি তাসকিন।
এ ছিল এখনকার মতন, আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।